আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার। আজকে আমি একটু অন্য বিষয়ে কথা বলতেছি, তারপরে আমি সার্কিটের বিষয়ে আসতেছি। সেটা হচ্ছে ইউটিউবের নতুন একটি রুলস আসছে, যারা ভিডিও ক্রিয়েট করেন তাদের জন্য, যারা এআই দিয়ে ভিডিও ক্রিয়েট করেন বা এআই এর কোনো কিছু আছে তাদের মনিটাইজেশন চলে যেতে পারে এবং চলে যাবে, এবং তারা এআই দিয়ে কোনো ভিডিও যদি মেকিং না করেন। সবাইকে ধন্যবাদ। আর এখন ভিডিওর মূল প্রসঙ্গে আসতেছি, এটা হচ্ছে আমাদের একটা শার্প ফ্রিজের সার্কিট। আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্লিঙ্ক করে। আপনারা ব্লিঙ্ক কতবার করে সেটাকে কাউন্ট করবেন, কাউন্ট করার পরে সেটার চার্ট কিন্তু গুগলে বা অন্য জায়গায় আছে। আর এটার মূল সমস্যা ছিল আপনার সার্কিটের আইসিতে এটা কম্প্রেসার বন্ধ হয়ে যেত কিছুক্ষণ চলার পরে। যখন এটাকে রিপেয়ার করা হলো সাইকেলের এই সার্কিটের আইসি সার্কিটের আইসি রিপেয়ার করার পর থেকে প্রথমবার রিপেয়ার করার পরে প্রায় একটু বেশি সময় চলেছিল, তারপরে আবার একই সমস্যা ছিল, পরবর্তীতে আবার খুলে নিয়ে যেয়ে আবার কাজ করানো হয়। কাজ করার পর থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর অবশ্যই বলে রাখি, শার্প যেগুলা আপনার এই ইনভার্টার সার্কিট আছে, এগুলাকে আপনার না বুঝে কেউ কোনো কাজ করবেন না। এটা কিছু লাইট থাকে ব্লিঙ্ক করে এবং কিছু থাকে ডিসপ্লে, ডিসপ্লেতে কিছু ইরোর কোড আসে, সেগুলোকে আপনারা দেখবেন, তারপরে আপনারা কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।